মা আমার সাধ নামিটিলো আসানা পুরিলো সকলি ফুরাই যায় মা আমার সাধ নামিটিলো আসানা ফুরিলো সকলি ফুরাই যায় মা জনমের শোধ ডাকি গোমা তোরে কোলে তুলে নিতে আয় মা সকলি পায় যায় মা আমার আশা না সকলি ফুরাই যায় মা পৃথিবীর কেউ ভালো তো বাসে না এ পৃথিবী ভালো বাসিতে জানে না পৃথিবীর কেউ ভালো তো বাসে না এ পৃথিবী ভালো বাসিতে জানে না যেথায় আছে শুধু ভালোবাসা সে সেথা যেতে প্রাণ চায় মা সকলে ফুরাই যায় মা আমার সাধ নামিটিল আশা না ফুরিল সকলি ফুরাই যাই মা বড়োদা গাপে বাসনা তেজছি বড় জ্বালা শুয়ে কামনা ভুলেছি বড়োদা গাপে বাসনা তেজছি বড় জালা শুয়ে কামনা ভুলেছি অনেক কেঁদেছি কাঁদিতে পারি না ভেঙে যায় মা সকলে ফুরাই যায় মা আমার সাধনামিটিল আসান ফুরির সকলি ফুরাই যায় মা জনমের সোজ ডাকি গোমাতুরে কোলে তুলে নিতে আয় মা সকলি ফুরাই যা আমার নামিটিল আসনপুরিলো সকুলি ফুরাই যায় মা